গানম্যান নিয়ে ক্যান্টনমেন্টে প্রবেশের চেষ্টা, বাধা দেওয়ায় ক্ষুব্ধ জামায়াত প্রার্থী। গানম্যান নিয়ে ক্যান্টনমেন্টের ভেতর দিয়ে পার হতে গিয়ে সেনা সদস্যদের সঙ্গে তর্কাতর্কিতে জড়িয়েছেন জামায়াত প্রার্থী স ম খালিদুজ্জামান। আসন্ন সংসদ নির্বাচনে তিনি ঢাকা সতেরো আসনের প্রার্থী। ক্যান্টনমেন্টের অস্ত্র বা গানম্যান নিয়ে প্রবেশের নিয়ম নেই বলা হলেও সেনা সদস্যদের সঙ্গে তর্কাতর্কি করতে দেখা যায় এই প্রার্থীকে এবং তিনি ক্ষুব্ধ হন। এক পর্যায়ে তিনি উত্তেজিত হয়ে পড়েন। এর একটি ভিডিও গণমাধ্যমে ছড়িয়ে পড়ে। খালিদুজ্জামান যখন ক্যান্টনমেন্টের ভেতরে প্রবেশ করতে যাচ্ছিলেন তখন তার পরিচয় জানতে চাওয়া হয়। প্রার্থীর সঙ্গে থাকা একজন বলেন, ভাই উনি হলেন এই আসনের জামায়াতের এমপি ক্যান্ডিডেট, কোন দলের স্যার? এমন প্রশ্ন রাখেন ক্যান্টনমেন্টের প্রবেশ পথে দায়িত্বে থাকা সেনা সদস্য। তখন জবাবে বলা হয় জামায়াত ইসলামের। সেনা কর্মকর্তা বলেন, বুঝতে পেরেছি স্যার, আমাদের ক্যান্টনমেন্টের নিরাপত্তার স্বার্থে গান নিয়ে প্রবেশ নিষেধ। তখন খালিদুজ্জামান বলেন, আপনারা তো গান নিয়ে বসে আছেন, তারেক জিয়ার ক্ষেত্রে তো আপনারা রাস্তা জিহ্বা দিয়ে চেটে ফেলতেছেন, আমরা কেন যেতে পারবো না? তখন সেনা কর্মকর্তা বলেন, স্যার এটা তো আমাকে বললে হবে না। জামায়াত প্রার্থী বলেন, আপনার আপনারা পরিকল্পিতভাবে দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন, পরিকল্পিতভাবে ধ্বংস করছেন। This is totally কিছু অফিসারের জন্য সেনাবাহিনী বিতর্কিত হচ্ছে। বাংলাদেশের সেনাবাহিনীকে আপনারা বিতর্কিত করছেন। প্রয়োজনে আমি সেনা প্রধানের সঙ্গে কথা বলবো, এখানে যে দায়িত্বে আছেন আপনি তার সঙ্গে কথা বলতে পারেন, কেন আমার গাড়ি আটকে রাখবেন? তিনি আরো বলেন, না না আপনারা তো আটকে রাখছেন, this is not fair, totally সেনাবাহিনীর সম্পদ, এই সম্পদকে আপনারা বিতর্কিত করছেন ব্যক্তি স্বার্থে, ব্যক্তি স্বার্থে সরকারকেও আপনারা বিতর্কিত করছেন। এ সময় ওই সেনা সদস্যকে ঊর্ধ্বতন অফিসারের কাছে কল দিতে দেখা যায়। এরপর ওই প্রার্থীকে বলতে শোনা যায়, ব্যক্তি স্বার্থে সরকার ও প্রশাসনকে আপনারা বিতর্কিত করতেছেন। তখন ওই সেনা সদস্য বলেন, আমাকে একটু সময় দেন স্যার। জামায়াত প্রার্থী বলেন, একটা ডিসঅ্যাপয়েন্টিং সিচুয়েশন করে রেখেছেন সারা দেশে, আপনাদের জন্য তাড়াতাড়ি দেশটা উচ্ছৃঙ্খল হবে, পুরো দেশটা বিশৃঙ্খল করছেন আপনারা। এ সময় সেনা সদস্যকে ফোনে কথা বলতে শোনা যায়, একজন জামায়াত পদপ্রার্থী প্রবেশ করে বের হবেন, ওনার সঙ্গে গানম্যান আছেন, আমি অ্যালাউ করলাম স্যার। তখন সেনা সদস্যের উদ্দেশ্যে ওই এমপি পদপ্রার্থী বলেন, তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী এস এম খালিদুজ্জামান বলেন বলেন তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী, উনি আমার ক্যান্ডিডেট। এমপি পদপ্রার্থী ঊর্ধ্বতনের সঙ্গে কথা বলতে চান। খালিদুজ্জামান সেখানে দায়িত্বে থাকা সেনা সদস্যকে বলেন, আমার সঙ্গে কথা বলিয়ে দেন। খালিদুজ্জামান ফোনের অপর প্রান্তে থাকা কর্মকর্তাকে বলেন, আমি ঢাকা সতেরো আসনের প্রতিদ্বন্দ্বী, কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিহ্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে দিচ্ছেন, আমাকে কেন দেবেন না? Why not? শোনেন, আপনার নাম কি বলেন? পরিকল্পিতভাবে দেশটার মধ্যে কেওয়াস সৃষ্টি করছেন আপনারা, কেন আপনারা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন? কিছু অফিসার নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য সুপরিকল্পিতভাবে আমাদের ডিস্টার্ব করে দেশটাকে ধ্বংস করছেন।
আমি সেনাপ্রধানের কাছে এটা কমপ্লেন করতে চাই, আপনাদের অফিসারের সঙ্গে কথা বলতে চাই। নির্বাচন কমিশন থেকে নিরাপত্তার জন্য দিয়েছে গানম্যান, আবার আপনি আমাকে যেতে দেবেন না কেন? কথা শেষে খালিদুজ্জামানকে তার সঙ্গে থাকা ব্যক্তিদের উদ্দেশ্যে বলতে শোনা যায়, তোমরা ভিডিও করো যে আমাদের গাড়ি যেতে দিচ্ছে না। এ সময় একজন সেনা সদস্য বলেন, সরি স্যার, এখানে ভিডিও করা যাবে না। ফের খালিদুজ্জামান বলেন, আপনারা কেন দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন? উত্তরে এক সেনা সদস্য বলেন, আমি তো আপনাকে যেতে নিষেধ করি নাই, আপনাকে বলেছি আপনি জাস্ট যান স্যার, কিন্তু আমাদের ক্যান্টনমেন্টে গান নিয়ে অস্ত্র নিয়ে ঢোকা নিষেধ। উত্তরে খালিদুজ্জামান বলেন, তাহলে আমাদের গানম্যান কেন দিচ্ছেন? সেনা সদস্য বলেন, ক্যান্টনমেন্টের জন্য না স্যার, ক্যান্টনমেন্টের জন্য আমরাই নিরাপত্তা দিচ্ছি। আরেক সেনা সদস্য বলেন, ক্যান্টনমেন্টে আপনি সেফ।